নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
বকেয়া তিন কিস্তি ডিএ দেবে না কেন্দ্র, কী কারণ রয়েছে জানালেন কেন্দ্র। এবং এই বিষয়ে রাজ্য কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়া মুখ খুললেন, বিস্তারিত জানুন। সরকারি ঘোষণাটুকুই শুধু বাকি ছিল, এবার সেটাও হয়ে গেল। কেন্দ্র সরকার জানিয়ে দিল ঊনপঞ্চাশ লক্ষ কেন্দ্র সরকারি কর্মী এবং ষাট লক্ষের কাছাকাছি পেনশন প্রাপক কোভিডকালের বকেয়া তিন কিস্তি ডিএ ও ডিআর পাবেন না। ফ্রিজ করে দেওয়া হলো এই মহার্ঘ ভাতা। লকডাউনের কারণে রাজস্ব আদায় মুখ থুবড়ে পড়ার কারণেই বকেয়া থেকে গিয়েছিল ওই তিন কিস্তি ডিএ। বলা হয়েছিল পরবর্তীকালে আর্থিক পরিস্থিতি উন্নতি হলে তা দেওয়ার চেষ্টা করা হবে। করোনা পর্ব মিটে গিয়েছে প্রায় চার বছর। কেন্দ্র সরকার দাবি মতো ঘুরিয়ে দাঁড়িয়েছে অর্থনীতি। সংসদে দাঁড়িয়ে রেকর্ড রাজস্ব আদায়ের কৃতিত্ব নিতেও পিছপা হননি অর্থমন্ত্রী। কিন্তু কর্মীদের কোভিডকালে বকেয়া ডিএ আদৌ কি পাওয়া কোনো আশা আছে? সম্প্রতি লোকসভায় প্রশ্নোত্তর পূর্বে কেন্দ্রের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই বকেয়া মেটানোর আর কোনো প্রশ্নই নেই। গত তিনই ফেব্রুয়ারি সমাজবাদী পার্টির উত্তরপ্রদেশের সাংসদ আনন্দ ভাদৌরিয়ার প্রশ্নের উত্তর দেন অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী। তিনি জানান কোন কোন কিস্তি ডিএ ফ্রিজ করা হয়েছিল। সেখানে দু হাজার কুড়ি সালের একই জানুয়ারি ও সাতই জুলাইয়ের পাশাপাশি দু হাজার একুশ সালের একই জানুয়ারি ডিএ ফ্রিজ করার কথা জানানো হয়। এই তথ্য তুলে ধরার পাশাপাশি তিনি সাফ জানিয়ে দেন এই বকেয়া মেটানো হবে না। ফলে তারা এই খাতের কত টাকা বা কত শতাংশ ডিএ পাবেন সেই সংক্রান্ত কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই পড়ে না। তার উত্তর, দু হাজার কুড়ি সালের করোনার কারণে আর্থিক ক্ষতি এবং জনকল্যাণমূলক প্রকল্প খাতে ব্যয়ের জোর বইতে হয়েছে দু হাজার কুড়ি থেকে একুশ অর্থবর্ষের পরেও। ফলে এরিয়ার হিসাবে বকেয়া ডিএ দেওয়া সম্ভব নয়। এখানেই প্রশ্ন তুলছেন আর্থিক বিশেষজ্ঞরা। তাদের মতে কেন্দ্রের এই যুক্তি যথেষ্টই দুর্বল। কেন্দ্র চাইলে কর্মীদের এই বকেয়া সহজেই মিটিয়ে দিতে পারত। গত তিন বছরে একাধিকবার দেশের আর্থিক পরিস্থিতি বিশ্বের উন্নত দেশগুলির সঙ্গে তুলনা করে মানুষের আস্থা অর্জন করতে চেয়েছে কেন্দ্র সরকার। তাহলে কি শুধু তিরিশ হাজার কোটি টাকার জন্য বঞ্চিত হলেন কেন্দ্রীয় কর্মী ও পেনশন প্রাপকরা? এই প্রশ্ন তুলছে প্রশাসনিক এবং রাজনৈতিক মহল। এর জেরে কেন্দ্রের গঠিত অষ্টম পে কমিশনের সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের।
এবার এই বিষয়ে রাজ্য কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়ার বক্তব্য, কেন্দ্র এতদিন বিরোধী রাজ্যগুলির টাকা আটকে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর বারবার আঘাত করে গিয়েছে। এবার তাদের নিজেদের কর্মীদের ন্যায্য প্রাপ্য না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নয়া নজির সৃষ্টি করলেন কেন্দ্র সরকার। কোটি কোটি টাকা কেন্দ্র আটকে রেখে দেওয়া সত্ত্বেও বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়িয়েছেন। ফলে কেন্দ্রের এই সিদ্ধান্তের পরেও কর্মচারীদের ডিএ নিয়ে গেরুয়া শিবিরে অন্তত কিছু না বলাই ভালো। কেন্দ্রের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে কোভিডকালের বকেয়া তিন কিস্তি ডিএ দেবে না এবং এই বকেয়া ডিএ মেটানোর আর কোনো প্রশ্নই নেই।